আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মূলা দিয়ে চিংড়ি মাছ আর লাউ শাক দিয়ে আলু গাদাবো, তারপরে পুঁইর বিচি ভাজি করব। এর জন্য প্রথমে আমি মূলা কাটতে বসে গেলাম। মূলাগুলো ভালো মতো ছিলে নিচ্ছি, একটা একটা করে ছিলে নিচ্ছি। মূলা কে কে খেতে পছন্দ করেন? আমি তো মূলা খাই না, কিন্তু বাসার সবাই খায়, তারা অনেক পছন্দ করে। মূলা রান্না হবে শিং মাছ দিয়ে। এর জন্য আমি সব উপকরণগুলো একে একে কেটে নিচ্ছি, সেইগুলোই আজকে আমি শেয়ার করব। মূলা ছিলে তারপর পিস পিস করে কেটে নিচ্ছি। এই কাটার পরে আবারও একটা মূলা কাটছি, কাটতেছি, কাটতেই আছি আর ভাবতেছি যে এই মূলার গন্ধ আমি একসময় সইতে পারতাম না, আজ দেখেন সেই মূলা কাটছি, কিন্তু এখনও খেতে পারি না। আমার কাছে মূলার গন্ধ আর শালগমের গন্ধ একদম সেম টু সেম লাগে। এই দুইটা জিনিস আমার একদম অনেক বিরক্ত লাগে। ফুলকপিও আমার তেমন পছন্দ না, একটু একটু এখন খাচ্ছি, আগে তো খেতামই না। বলতে বলতে আমার মূলা কাটা শেষ। এখন আমি শাকগুলো বেছে নিচ্ছি, একে একে ছিলে নিচ্ছি। তারপরে এই দেখেন একটা আলু কাটছি, দেখেন আলুতে একদম গস হয়ে গেছে। নতুন আলু আছে বাসায়, কিন্তু পুরান আলুগুলো না খেলে এগুলো ফালাই দিতে হবে। এর জন্য পুরান আলুই শাক দিয়ে গাদাবো, এর জন্য কেটে নিচ্ছি। কেটে ভালো মতো ধুয়ে নেব। এই অল্প কয়টা আলু কেটে নিলাম, বডিটা পাশে রেখে দিলাম। তারপরে এই দেখেন এই মূলা কেটে নিচ্ছি। মূলাগুলো ভালো মতো দেখাচ্ছে না। এই দেখেন পাতিলে শিং মাছ ধুয়ে রাখছি, এগুলো কেটে তারপর রান্না হবে মূলা দিয়ে। এর জন্য একটা ঝাঁপি দিয়ে আমি শিং মাছগুলো পাতিল থেকে উঠিয়ে নিলাম। তারপরে একটা পাতিলে রাখলাম, তারপর বেশ কিছু লবণ দিয়ে রাখলাম। লবণ দিয়ে রাখলে শিং মাছটা মরে যাবে, তারপর কাটার জন্য ভালো হবে, না হলে তো শিং মাছ কাটতে গেলে আল দিবে। এর জন্য আমি এরকমই করি, লবণ দিয়ে রাখি বেশ কিছুটা, তারপরে শিং মাছগুলো মরে যায়, তারপর আমি কাটি। এই বলতে বলতে আবার চলে আসলাম বটির কাছে। এসেই প্রথমে পুঁই শাকের বিচিগুলো কেটে নিচ্ছি একে একে। পুঁই শাকের বিচি কে কে খেতে পছন্দ করেন? আমি তো অনেক পছন্দ করি, আমাদের বাসায় সবাই পছন্দ করে। আমি খাই, আমার মেজো ভাবি খায়, সবাই খায়, কিন্তু শ্বশুরবাড়িতে তেমন কেউ খায় না, শুধু ননদ খায়। এই বলতে বলতে আমার পুঁইর বিচিগুলো কাটা শেষ। দেখেন কত বড় একটা শিং মাছ। শিং মাছগুলো ছোট বড় মেশানোই, বড় শিং মাছ দুইটা আমার ছেলে খাবে ওর জন্য, আর ছোটোগুলো আমরা খাবো। আমরা বলতে আমার শ্বশুর শাশুড়ি, স্বামী, এরা মূলা দিয়ে খাবে। এর জন্য আমি একে একে কেটে নিচ্ছি। কাটার পরে তারপর ভালো মতো ধুয়ে নেব। এই যে শিং মাছের পিঠে পিঠে যে রক আছে, এইটা কি সবাই বের করেন? এটা কিন্তু খাওয়া হারাম। এই জিনিসটা বের করতে হয়। দেখেন আমি কি সুন্দর করে একদম বেছে বেছে বের করছি। এইটা আমার মা বের করে, না হলে সে এমনিতেই শিং মাছ খায় না, তারপর খুব সুন্দর মতো শিং মাছ কাটে, বাছে, তারপর রান্না করে। এই আমি দোনোটা শ্বাস উঠাই নিছি। তারপরে একে একে আমি অনেকগুলো শিং মাছ কাটছি। আর ওই পিঠের যে রগটা আছে ওইটা উঠাই ফেলছি। ওইটা উঠানো মাস্ট, না হলে খেতে ভালো লাগে না, কেমন দেখতে বিচ্ছিরি লাগে আমার কাছে। যাই হোক, বলতে বলতে আমার বেশ কিছু শিং মাছ কাটা হয়ে গেছে, আরও কিছু কাটছি, কারণ আমাদের বাসায় মানুষ কম এখন, কিন্তু সবাই শিং মাছ খেতে পছন্দ করে। আজকে আমি খাই না। এই আমি কাটছি আর আমার ছেলে ওইখানে বসে দুষ্টামি করছে, আমি ওকে ডাকছি কিন্তু আসছে না। ও দেখে আর হাসে। কি দুষ্ট, একটু শান্তি পাওয়া যায় না ছেলের জন্য। বলতে বলতে আমার সব কাটা বাটা শেষ, এখন আমি ধোয়ার জন্য চলে আসলাম। আমাদের বেচিংয়ে তা প্রথমে মূলাগুলো লবণ দিয়ে রেখেছিলাম, ওইটা দেখানো হয়নি, ওইটাকে ভালো মতো ধুয়ে নিছি। তারপর শিং মাছগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিছি, তারপর গরম পানি দিয়ে ধুলাম।